বাঙালির শান্ত সাহস বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাকে তার ৭৮তম জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। এই তলাবিহীন ঝুড়ি একটা দেশকে তিনি তার শৈল্পিক নেতৃত্বে কোথায় নিয়ে দাঁড় করিয়েছিলেন, ২০২৪ পর্যন্ত বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্বে আন্তর্জাতিক পরিমণ্ডলে কোথায় ছিল, আর এই এক বছরে সুদখোর ইউনূস দেশটাকে কোথায় নামিয়ে ফেলেছে, সেটা এখন পার্থক্য খোঁজার জন্য আমাদেরকে বলতে হবে না। দর্শক, আপনারা ব্যক্তিগতভাবে সবাই জানেন যে দেশটা এখন কোথায় ঠিক দাঁড়িয়ে রয়েছে, কোথায় দেশটা অবস্থান করছে। আমি আপার জন্মদিনে কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত, শেখ হাসিনা প্রায় ১৪ মাস তিনি দেশ ত্যাগ করেছেন, দেশের বাইরে রয়েছেন। এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে সকল প্রকার রাজনৈতিক কার্যক্রম থেকে নিষিদ্ধ, ছাত্রলীগকে পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এর মধ্যে আজকে একটা বিষয় আমার চোখে পড়েছে, এটা বিগত কয়েকদিন থেকে বলবো বলে ভাবছিলাম, বাট আমি তো ছোটোখাটো মানুষ, আমার ফেসবুকের কমেন্ট বক্সে কে কি কমেন্ট করে, কি ধরনের আইডি থেকে কমেন্টস করা হয় সেগুলো আমি আসলে গায়ে লাগাই না। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের রত্ন, শেখ হাসিনার অন্যতম আবিষ্কার, স্বৈরাচারের দূষর, ক্রিকেটার, বিশ্বের নাম্বার ১ অলরাউন্ডার সাকিব আল হাসান সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে একটা স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, শুভ জন্মদিন আপা। স্বভাবগতভাবে শেখ হাসিনাকে আওয়ামী লীগের প্রত্যেকটা শ্রেণী পর্যায়ের নেতাকর্মীরাই আপা হিসেবে সম্বোধন করে। যেহেতু সাকিব আল হাসান আওয়ামী লীগের একজন এমপি এবং তাকে স্বৈরাচারের দূষর হওয়ার কারণে দেশে ফিরতে দেওয়া হয়নি, একাধিক ষড়যন্ত্রের মাধ্যমে তাকে দেশে ফিরতে বাধা প্রদান করা হয়েছে, সেই জায়গায় সাকিব আল হাসান আওয়ামী লীগের প্রতি 100% ডেডিকেটেড থাকবেন, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। কারণ সে যদি সারা দেশের সাকিব হতো কিংবা তাকে যদি সবাই সেই হিসাবে ধারণ করতো, সেই ক্ষেত্রে তাকে কিন্তু দেশে ফিরতে দিত। তাকে কিন্তু দেশে ফিরতে দেওয়া হয় না শুধুমাত্র আওয়ামী লীগের হয়ে নির্বাচন করার কারণে, এবং তিনি শেখ হাসিনার কাছের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, সেই কারণে তাকে দেশে ফিরতে দেওয়া হয়নি। সাকিবের স্ট্যাটাস দিয়েছে, সাকিবের স্ট্যাটাসের কমেন্ট বক্সে আমি খেয়াল করলাম একটা বিরাট অংশ কমেন্ট করেছে, যাচ্ছে তাই গালমন্দ করেছে সাকিবকে প্লাস শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে গালি দেবে এটা খুব স্বাভাবিক, বাট সাকিবকে যে ধরনের গালি দেওয়া হয়েছে এগুলো আসলে ব্যক্তিগতভাবে আমি অপছন্দ করছি, এগুলো আর পক্ষে আমি কখনোই না। কিন্তু যেই আইডিগুলো থেকে গালি দেওয়া হয়েছে প্রত্যেকটা ফেক আইডি এবং প্রোফাইল লক করা। একটা আইডিতে কারো ব্যক্তিগত ছবি নাই, কোনো আইডিতে ঢোকা যাচ্ছে না প্রোফাইল লক করার কারণে। প্রত্যেকটা আইডিতে বিভিন্ন কার্টুনের ছবি দেওয়া, বিভিন্ন হুজুর মোল্লা টুপিওয়ালাদের ছবি দেওয়া। আমার প্রশ্ন হচ্ছে, ১৪ মাস থেকে মোল্লাদের বাপ, মোল্লাতন্ত্রের পিতা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায়, একজন নাস্তিক মোল্লাদের পিতা, যেমনটা পিনাকি জামাত ইসলামের হিন্দু শাখার আমির, তার মানে এই যে তারা যে এই জিনিসটা নিতে পারছে না, তারা প্রতিনিয়ত এ ধরনের ফেক আইডি থেকে কমেন্ট করতেছে। 14 মাস থেকে তোমাদের পিতা ক্ষমতায়, তোমরা সবকিছু ভোগ করতেছ। বিএনপি, জামায়াত, এনসিপি আরো ইসলামিক যত টেরোরিজম যারা করে, যে টেরোরিস্ট দলগুলা রয়েছে, এরা প্রত্যেকেই ডক্টর ইউনূসকে পিতা মনে করে, তারা ইউনূসকে নবী মনে করে, নবুয়ত প্রাপ্ত নবী মনে করে, ইউনূসকে তারা মনে করে এই যুগের ইমাম মাহাদি। সেক্ষেত্রে ইউনূস ক্ষমতায়, প্রশাসন তোমাদের নিয়ন্ত্রণে, সোশ্যাল মিডিয়া তোমাদের নিয়ন্ত্রণে, ফ্যাক্ট চেকার তোমাদের লোক, বদরুদ্দিন না কদরুদ্দিন শিশির তোমাদের লোক, প্রত্যেকটা অর্গান তোমাদের নিয়ন্ত্রণে, পুলিশ প্রশাসন তোমাদের নিয়ন্ত্রণে, দেশের প্রত্যেকটা অর্গান তোমাদের কথা শুনছে। তাহলে তোমরা কেন ফেক আইডিতে কমেন্ট করতেছো? তোমাদের ভয়ের জায়গাটা কি? নাকি তোমাদের লেন্স এরকম, মানে তোমরা তোমাদের পরিচয় লুকিয়ে যে 17 বছর আওয়ামী লীগের লুঙ্গির নিচে ছিলা, ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিলা, এই চরিত্র থেকে কি বেরোইতে পারছো না? বিএনপি, জামায়াত, ছাত্রদল, ছাত্র শিবির, এই চারটা দলকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, তোমাদের কি মেরুদণ্ড নাই? তোমাদের কি মেরুদণ্ড এরকম বেঁকা? যদি বেঁকা না হয় তাহলে তোমরা কেন ফেক আইডি দিয়ে কমেন্ট করতেছো? তোমাদের অরিজিনাল আইডি দিয়ে কমেন্ট করো না ভাই। তোমাদেরকে তো কেউ মারতে পারতেছে না, তোমাদেরকে তো কেউ ধরবে না। তোমাদেরকে যারা ধরার মতো মানে সক্ষমতা রাখে সেটা বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, তারা ঘর থেকে বেরোতে পারে না, তাদের পরিচয় দিতে পারে না। সেই ক্ষেত্রে তোমরা কেন এখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেক আইডি দিয়ে কমেন্ট করো? তোমরা না বিশাল শেয়ান মহাপুরুষ শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছো, তো তোমরা এখন কেন তাহলে অরিজিনাল আইডিতে কমেন্ট করতে পারো না? কিসের এত ভয় যে অরিজিনাল আইডি দিয়ে কমেন্ট করলে তোমাদেরকে ধরে ধরে ছেঁচানি দেওয়া হবে? যদি ছেঁচানির ভয় নাই থাকতো তাহলে তোমরা কেন কমেন্ট করতে সাহস পাচ্ছ না? হোয়াই? রিজনটা কি? প্লিজ একটু বলো, আমরা একটু শুনি, আমরা একটু দেখতে চাই, জানতে চাই তোমরা কেন ফেক আইডি দিয়ে কমেন্ট করো হিজড়াদের মতো। তোমাদেরকে দেখেই মনে হয় তোমরা হিজড়া, তোমরা হিজড়াদের মতো ফেক আইডি দিয়ে বারবার গালমন্দ করো। তোমরা তোমাদের আইডি দিয়ে কমেন্ট করো। কই ছাত্রলীগের ছেলে মেয়েদেরকে দেখি না তো আমি যে তারা ফেক আইডি দিয়ে কমেন্ট করে বিভিন্ন জায়গায় গিয়ে, তারা তাদের নিজেদের পরিচয় দিয়ে, তাদের নিজেদের ছবি সংবলিত ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে বিভিন্ন জায়গায় যৌক্তিক কমেন্ট করে। তোমাদের মতো অশ্লীল অশ্রাব্য ভাষা কমেন্ট বক্সে ব্যবহার করে না। এই যে অশ্লীল ভাষার একটা প্রতিযোগিতা তোমরা সৃষ্টি করেছো, তোমাদের কি মনে হয় এটা আর শেষ হবে না? অবশ্যই শেষ হবে। ফেক আইডি দিয়ে কমেন্ট করে নিজেদেরকে বীর পুরুষ সাজার যে দাবি করো তোমরা, আসলে তোমরা তো সেটা না, তোমরা তো ফেক। ফেক মানে ফেক। একটা কথা বারবার আমি বলি, ফেক মানে ফেক। হিজড়ামি করে রাজনীতি হয়? হয় না। পুরুষ হওয়ার চেষ্টা করো, পুরুষ পুরুষ হওয়ার চেষ্টা করো। আজকে দেখলাম টিএসসিতে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে কেক কেটে কুকুরকে খাওয়ানো হয়েছে। যে বা যারা এই কাজগুলা করেছো, তোমাদের কিন্তু ওই যে বললাম নোটেড করা হচ্ছে, নোট করা হচ্ছে, লিপিবদ্ধ করা হচ্ছে সংবিধানের মতো এক প্রকার, ঠিক আছে? এগুলার কিন্তু ফিডব্যাক খুব ভয়াবহ মাত্রায় হবে। যদি তোমরা বেঁচে থাকো কি হবে তোমাদের, জাস্ট আমি খালি জাস্ট ভাবি আর চোখ বন্ধ করে ভাবলে আমার গা লোম শিউরে ওঠে। তোমাদের কি হবে জাস্ট চিন্তা করা যায় না। ছাত্রলীগ, তোমরা মনে রেখো আজকের দিনগুলা, তোমরা লিখে রেখো আজকের এই দিনগুলা, তোমরা লিখে রেখো টিএসসিতে কি কি হয়েছে আজকে, এগুলা মনে রেখো, মাথায় রেখো।
ইতিহাসে কখনো এভাবে কাউকে অসম্মান করা হয় নাই। আমার বারবার মনে পড়ে সে কাদের মোল্লা নিজামী মুজাহিদদের কথা, যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল, সাকা চৌধুরীদের কথা, তাদের পূর্বসূরি তাদেরকে ঝুলানো হয়েছিল, তাদের উত্তরসূরিরা যে কাজগুলো করছে, 24-এর লাল বদর রাজাকাররা এদেরকেও ঠিক একইভাবে ঝুলানো হবে। তো যদি দম থাকে, যদি সাহস থাকে, যদি পুরুষ হোক, হিজড়া না হয়, সেক্ষেত্রে লিগ্যাল আইডি দিয়ে কমেন্ট করো, নিজেদের আইডি দিয়ে কমেন্ট করো, আমাদের ইউটিউবে এসে নিজেদের আইডি দিয়ে কমেন্ট করো, ফেক আইডি দিয়ে কমেন্ট করে আর নিজেদেরকে হিরো সাজানোর কথা বললো না, ঠিক আছে? আবারও একবার মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা, তার দীর্ঘায়ু কামনা করছি। কারণ এই দেশকে রক্ষা করতে হলে, এই দেশ থেকে জঞ্জাল রিমুভ করতে হলে, এই দেশ থেকে সব ধরনের আগাছা পরিষ্কার করতে হলে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে আরো একবার দেশের ক্ষমতায় দেখতে চায় সাধারণ মানুষ। ভালো থাকবেন, ধন্যবাদ।